Amir খানের Sitaare Zameen Par trailer কিন্তু আমরা দেখেছি, এটা লঞ্চ হয়েছে বেশ ভালোভাবে, আমরা কিন্তু এটা দেখেছি। অনেক ইউটিউবাররা এটা নিয়ে কিন্তু রিভিউ করছে, তারা তাদের নিজেদের কথা ব্যক্ত করছে। এখন আমি যদি বলি এটা কেমন হবে, দেখুন আমির খান এই প্রোডাকশন থেকে যে কাজটা করছে সেটা অনেকদিন পর এবং এটা অনেক ভালোভাবে জেনে শুনে কাজটি হাতে নিয়েছেন। এই ট্রেলারের মাধ্যমে কিন্তু আমরা এখানে বুঝতে পারি এখানে ইমোশনাল আছে, যাদেরকে নিয়ে যা করা সম্ভব নয় তাদেরকে দিয়েই অনেক কঠোর পরিশ্রম, ভালোবাসা, মেধা দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাবে। এখানে আমির খানের যে চরিত্রটা আমরা দেখেছি একটা কোচ হিসেবে তিনি নিজেকে অর্থাৎ মানে প্রেজেন্টেশন করেছেন, যেটা কিন্তু আমরা এর আগে অনেক দেখেছি, যেমন দঙ্গল মুভিতে। Taare Zameen Par যারা দেখেছি সেই মুভির সিকুয়েল হতে যাচ্ছে Sitaare Zameen Par. এখন Taare Zameen Par যারা দেখেনি তারা দেখে আসেন বিষয়টি নিয়ে কেন বলছি, কারণ সেটা অনেক অসম্ভব রকম একটা সুন্দর অভিনয় ছিল, একটা ভালো মুভি ছিল, যার দর্শকের জনপ্রিয়তার কারণে আজকে সিকুয়েল নির্মাণ হচ্ছে যে Sitaare Zameen Par. এখানে যে টিমটা কাজ করছে সেটা অনবদ্য একটা টিম এবং এদের থেকে আপনি অনেক ইমোশনাল পাবেন, যেখানে আপনাকে হৃদয়ে গেঁথে যাওয়ার কিছু অভিনয় তারা করে করে দেখাবে। তারা যে কাজগুলো করেছে আপনি দেখবেন এখানে খেয়াল করে ট্রেলারে যে তারা কতটা ভালোবাসা, মেধা, শ্রম দিয়ে কাজগুলো করেছেন। অবশ্যই এর প্রশংসার দাবিদার তারা সকলেই। এখন অবশ্যই এ বিষয়টি নিয়ে পরবর্তীতে আরও কথা বলা যাবে যদি আমরা ছবিটি দেখি। যাই হোক, আপনারা যে যেখানে থাকেন যখন ছবিটি মুক্তি পায় তখন দেখে নিন, কারণ এটা একটা ইন্ডাস্ট্রি হিট হতে চলেছে। আমির খানের আবার অনেক দিন পর একটা ছবি ব্যবসা সফল হবে এবং অনেক ভালো রেকর্ড পরিমাণ ইনকাম করবে, সে আশাই আমরা ব্যক্ত করছি। আশা করি এই মুভিটা অনেক ভালো কিছু উপহার দেবে এবং অনেক আমরাও আনন্দিত হব মুভিটি দেখে। ধন্যবাদ সবাইকে।